প্রিয় ভিউয়ার্স ও আশিকান এবং জাকিরান ভাই এবং বোনেরা, আজকের এই ভিডিওতে মানবদেহের চোদ্দ সিজদার বিষয়ে দেওয়া হয়েছে। খুব সুন্দর করে লেখা হয়েছে, আপনারা এটাকে পড়ুন, দেখুন, শুনুন, বুঝুন, জেনে শুনে কাজ করবেন, শিরিক করবেন না, শিরিক যাতে না হয় সেরকম বেছে শুনে কাজ করবেন। দেখুন, ভালো করে জেনে বুঝে কাজ করবেন ইনশাল্লাহ। আর আমাকে উৎসাহ দিন যাতে আমরা আমি এরকম ভিডিও আরও দিতে পারি আপনাদেরকে। আর আমার ফোন নম্বর আছে আমার চ্যানেলে, আপনারা ফোন নম্বর নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন।